রাজ অ্যাপারেলস পাঠানটুলি, রাজ অ্যাপারেলস গার্মেন্টসের কর্ণধার বা রাজ অ্যাপারেলস গার্মেন্টসের মালিক। আজকে আমাদের ফ্যাক্টরির কিছু স্টাফ, 15 থেকে 20 জন স্টাফ, তারা একত্রিত হয়ে ফ্যাক্টরি এবং আমাদের নামে কিছু প্রতিবাদ সভা করে, যে প্রতিবাদ সভায় তারা অন্যায়ভাবে আমার উপরে কিছু অভিযোগ করে, আমাদের নামে কিছু অভিযোগ করে, যেটা মূলত তারা মিথ্যা প্রপাগান্ডা বা মিথ্যা প্রচারণা, তাদের নেতৃত্বে 15-20 জনের নেতৃত্বে শ্রমিক ফেডারেশনের ব্যানারে তারা নারায়ণগঞ্জ শহরে আজকে প্রতিবাদ সভা করে। আমি প্রতিবাদ সভার মিথ্যা প্রচারণার বিরুদ্ধে এবং মিথ্যা অভিযোগের বিরুদ্ধে প্রতিবাদ করতেছি এবং এর তীব্র নিন্দা জানাচ্ছি। বাংলাদেশ আইন প্রশাসন এবং আইন প্রয়োগকারী সংস্থার কাছে আবেদন করছি, তারা একটি export oriented factory, 100% export oriented factory, 100% remittance earning factory, সেই ফ্যাক্টরির বিরুদ্ধে তারা কিছু 15 থেকে 20 জন স্টাফ একত্রিত হয়ে আমাদের কোম্পানির বায়ার ফ্যাক্টরি সম্পর্কে তারা মিথ্যা প্রপাগান্ডা ছড়াচ্ছে এবং প্রতিবাদ সমাবেশ করেছে। কিছু অভিযোগ তাদের বিরুদ্ধে আমাদের ছিল শুরু থেকেই। তারা দীর্ঘদিন 8 থেকে 10 বছর, কেউ 12 বছর যাবৎ ফ্যাক্টরিতে কাজ করতেছেন। আমাদের ফ্যাক্টরি থেকে একবার ছোট থেকে বড় হয়েছেন তারা, এখান থেকেই তারা ছোট পদে ছিলেন। পরবর্তীতে তাদেরকে আমরা দেখা গেছে যে ফ্যাক্টরির বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব দিই। বিগত 5 থেকে 6 মাস যাবৎ তারা ফ্যাক্টরি থেকে দায়িত্বে অবহেলা, তাদের দায়িত্ব অবহেলার কারণে, তাদের ফ্যাক্টরির অমনোযোগিতা হওয়ার কারণে ফ্যাক্টরি থেকে বিপুল প্রায় 15 থেকে 20 লাখ ডলারের মাল যেটা তারা স্টক লটের দিকে নিয়ে গেছে এবং ক্যান্সেলেশনের দিয়ে নিয়ে গেছে। এটার সাথে তাদের সাথে অবশ্যই বাংলাদেশে অথবা দেশ বিদেশের চক্রান্তকারী সংস্থা মেবি তাদের সাথে জড়িত। যেমন বাংলাদেশ শ্রমিক ফেডারেশনের এক নেতা আবু সাইদ সাহেব, উনিও জড়িত। উনিও গতকালকে আমাদের সাথে ছিলেন। উনি আমাদের বিরুদ্ধে প্রতিবাদ সভা করেছে, আমাদের বিরুদ্ধে মিথ্যা প্রপাগান্ডা ছড়িয়েছেন যে আমরা তাদেরকে দীর্ঘ 5 থেকে 6 মাস যাবৎ বেতন দিচ্ছি না। আমরা গত বৃহস্পতিবার দিন ফ্যাক্টরি থেকে তারা এক মাসের স্যালারি নিয়ে যায়। এখান থেকে স্যালারি নিয়ে যাওয়ার পরে স্যালারি আমরা তাকে বৃহস্পতিবার দিন, গত বৃহস্পতিবার দিন এক মাসের স্যালারি দিই এবং এই সপ্তাহে আবার আরেক মাসের স্যালারি দিব। এই 20 থেকে 25 জন স্টাফ বা কর্মকর্তা তারা স্যালারি নিয়ে আমার বিরুদ্ধে মিথ্যা মিথ্যা একটা অভিযোগ দায়ের করেন সিদ্ধিরগঞ্জ থানাতে। পরবর্তীতে আমরা শুনতে পেরে তাদের বিরুদ্ধে আমরা একটা অভিযোগ দায়ের করি যে তারা বিগত 5 থেকে 6 মাস যাবৎ ফ্যাক্টরি থেকে যে দায়িত্ব ছিল, দায়িত্ব অবহেলার কারণে, তাদের অবহেলার কারণে ফ্যাক্টরিতে 20 থেকে 25 লাখ ডলারের মাল ক্যান্সেলেশন এবং ক্যান্সেল হয়ে গেছে। তাদের যে দায়িত্ব ছিল কোয়ালিটি কনসেপ্টে তারা মনোযোগ না দেওয়ার দরুন এবং কাজের প্রতি তাদের মনোযোগ না থাকার দরুন অথবা কারো প্ররোচনায় পড়ে তারা এই অর্ডারগুলো ক্যান্সেলের পথে নিয়ে গেছে। আমি সেভারাল টাইম তাদের সাথে বসি, দফায় দফায় বসি, বসা তাদেরকে আমি অবহিত করি যে আপনারা যেভাবে অমনোযোগ দিয়ে কাজ করেন তাহলে ফ্যাক্টরি ক্ষতি হবে, কিন্তু তারা কোনো কথাই শোনে না। পরবর্তীতে তারা একে একে একটি বায়ার ছিল ইউএসের বায়ার, নাম হলো ক্রেজি ডগ, এই বায়ারের প্রায় 3 লাখ পিস মাল ছিল। আরেকটা বায়ার ছিল আমাদের ইউএসেরই, আপনার সেটা লাস্ট পিস, সেই বায়ারেরও ভ্যালু ছিল $4,42,000। সেই মালটিও তারা কোয়ালিটি কনসেপ্ট ফেল করে। তার পরবর্তীতে আরেকটা বায়ার ছিল ইটালির বায়ার, সেটাও ছিল প্রায় অলমোস্ট 4 লাখ পিস মাল, এটারও ভ্যালু ছিল প্রায় অলমোস্ট আপনার $3,20,000। এভাবে একে একে 5 থেকে 6টি বায়ারের মাল প্রোডাকশন হওয়ার পর ফাইনাল ইন্সপেকশনে যখন যাই তখন দেখা গেছে মালগুলো কোয়ালিটি কনসেপ্টে ফেল করে, কোয়ালিটি অ্যাকসেপ্টেবল হয় না। বায়ার পরবর্তীতে ডিসকাউন্ট, কেউ কেউ ডিসকাউন্ট চাচ্ছে, কেউ দেখা গেছে মাল ক্যান্সেল করে দিয়েছে, কারো সময় বা সিজন চলে গেছে। এগুলো নিয়ে যখন আমরা স্টাফদের সাথে বসি, তখন বসার পর তারা এখানে তাদেরকে বলা হয় যে আপনাদের কারণে আমাদের ফ্যাক্টরির এই আজকে এই বিশাল ক্ষতি হয়েছে, দেশের অর্থনৈতিক অবকাঠামো ভেঙে পড়ছে, মাল শিপমেন্ট যাচ্ছে না। এগুলার জন্য তাদেরকে প্রেশার দেওয়া হলে তখন তারা এখান থেকে স্যালারি নিয়ে যায় বৃহস্পতিবার দিন রাত্রে নিয়ে থানাতে একটা মিথ্যা অভিযোগ করা, আমি নাকি তাদের উপর অতর্কিত হামলা করেছি। এটা সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিত, বানোয়াট এবং মিথ্যা অভিযোগ। আমি এক তীব্র নিন্দা জানাচ্ছি বাংলাদেশ আইন প্রয়োগকারী সংস্থা এনএসআই, পুলিশ, ইন্ডাস্ট্রিয়াল পুলিশ এবং সিদ্ধিরগঞ্জ থানা। আমি সবাইকে বলতেছি এটা সুস্থ তদন্ত করে দোষী সাব্যস্ত হলে আপনার তাদেরকে আইনানুগ, তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে হবে, অথবা আমার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে হবে। আমি যদি অন্যায় করে থাকি তাহলে আমিও আইনের ঊর্ধ্বে না, আমাকে আপনারা শাস্তি দিতে নিয়ে আসবেন। তারা যদি দেশের এইভাবে এক্সপোর্ট ওরিয়েন্টেড ফ্যাক্টরিগুলোকে একের পর এক ধ্বংস করে দেয়, তাহলে দেশেরই এক্সপোর্ট, এই গার্মেন্টস শিল্পকে বাঁচানো বহু কষ্ট হয়ে যাবে। আমরা এই শিল্পকে অনেক দিন, দীর্ঘ 25 থেকে 30 বছর, 40 বছর কষ্ট করে এই শিল্পকে এখানে দাঁড় করিয়েছি। নামদারি ফেডারেশনের কিছু লোকজন তাদেরকে উস্কানি দিয়ে যেভাবে শিল্পের অসন্তোষ তারা তৈরি করতেছে, তাতে করে এই দেশে হয়তো এক সময় এই শিল্প ইন্ডাস্ট্রি ধরে রাখাই আমাদের জন্য কষ্ট হবে। আমি বিকেএমইকেও চাই এই ঘটনার জন্য তারা এই তদন্তে আসুক, তারা অবশ্যই এটার সুষ্ঠু তদন্ত করুক। যদি আমি দোষী সাব্যস্ত হই অবশ্যই আমাকে আইনের আওতায় যেতে হবে। যদি তারা অন্যায়ভাবে আমার নামে মিথ্যা প্রপাগান্ডা ছড়ায়, তাহলে বাংলাদেশ আইন প্রয়োগকারী সংস্থার কাছে এবং সরকারের কাছে আমার আবেদন, তারা যেন এটার সুস্থ তদন্ত যায়। আমি এই মিথ্যা অভিযোগের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।